পাতানো ফাঁদ থেকে আপনি কিভাবে নিজেকে রক্ষা করবেন, এটা শিখতে হবে আমাদের পূর্বসূরিদের জীবনী থেকে। আপনি যদি যুবক হয়ে থাকেন, আব্দুল্লাহ ইবনে হুযাফার এই ছোট্ট ঘটনার মধ্যে আপনার জন্য রয়েছে ইহকালের কল্যাণ, পরকালের পাথেয়, ইমানটাকে হেফাজত করবার জন্য। অনেক সময় আমার যুবক অনেক ভাই আমাদেরকে বলেন, ফিতনার এই যুগে কাকিতাইল লাইলিল মুসলিম, দিনে রাতে ফিতনা একটার মতো একটা তসবিহের দানার মতো করে ঝরে ঝরে আসছে, পড়ছে সামনে। এই ফিতনার সময় আমি আমার ইমানকে কিভাবে হেফাজত করব? ইমান হেফাজতের জন্য আল্লাযী আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, যারা নবী, সিদ্দিক, শহীদ, সালেহ যে পথে চলে গেছেন, জীবন বাজি রেখে ঈমানটাকে সাথে নিয়ে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়ে আল্লাহর দিদারে চলে গেছেন, সেই পথে যেতে হবে। তখনও সারা রোমান সম্রাটের অর্ধেক দিয়ে দিতে চেয়েছিল শুধুমাত্র একটাই ডিক্লিয়ারেশনের জন্য, সেটা হলো আমি খ্রিস্টান হয়ে গিয়েছি। সেই ষড়যন্ত্র এখনো পর্যন্ত চলছে, কেয়ামত পর্যন্তই চলবে। বাংলাদেশে এই ষড়যন্ত্র অনেক বেশি। দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট, এইসব এলাকাগুলোতে আমার নিজের সার্ভে আছে। গ্রামকে গ্রাম, পরিবারকে পরিবার, ঢালাও ভাবে তারা খ্রিস্টান হয়ে যাচ্ছে। উপকূলীয় অঞ্চলে, পাহাড়ি জায়গা এলাকায়, যেখানে কারো সাহায্য যায় না, যেখানে পৌঁছানো কঠিন, সেখানে এনজিও গুলি আমাদের সরল মনা নিম্নবিত্ত দিন মজুর, ইমান যাদের একমাত্র দৌলত সম্বল, তাদের ইমান হরণ করছে। এটা তো সহজ নয়। রোমান সম্রাট অর্ধেক সাম্রাজ্য আর অর্ধেক ক্ষমতা দিয়ে দিতে চেয়েছিলেন শুধুমাত্র একজনকে খ্রিস্টান বানানোর জন্য। আর এখন দিনাজপুর গিয়ে দেখেন, রংপুর দিয়ে দেখেন, ময়মনসিংহের একটা জায়গায় গিয়ে দেখেন, সেখানে মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে পুরো পরিবার খ্রিস্টান হয়ে গেছে। তিনশো চারশো টাকা দিন মজুর, এই তিনশো চারশো টাকার এক বেলা বিরিয়ানি আর খাবারের বিনিময়ে খ্রিস্টান হয়ে গেছে। তাদের ট্র্যাপ যে কত কৌশল, কত সূক্ষ্ম, you can not imagine. আপনার এই ব্যাপারে চিন্তাই নাই, কোনো ধারণাই নাই আপনার।
কৌশলের মধ্যে একটা কৌশল হলো, যেমন ধরেন খ্রিস্টান মিশনারিরা তাদের ফান্ডিংয়ে কিছু দাতব্য প্রতিষ্ঠান, উদাহরণস্বরূপ হসপিটাল করেছে, কম মূল্যে অথবা বিনামূল্যে চিকিৎসা দেয়। ইমান কিভাবে হরণ করে? বিনামূল্যে চিকিৎসা নিতে যায়, প্রথমে কিছু ডোজ দিয়ে দেয়, যাও আল্লাহর নামে এই ওষুধগুলি সেবন করো। দুই দিন পরে আসলো, রোগ ভালো হয় নাই। সেম কর্তব্যরত নার্স এসে আরো কিছু ডোজ দিল, যাও এগুলি যিশুর নামে খাও, আল্লাহর নামে খেয়েছো তো ভালো হয় নাই, এবার পরীক্ষামূলক যিশুর নামে খেয়ে দেখো ভালো হয় কিনা। দুদিন পরে এসে দেখলো সুস্থ হয়ে গেছে। এখন সেই বিনামূল্যে চিকিৎসা নেওয়া এই লোক প্রতিনিয়ত তার কাছে আসে যে কোনো প্রয়োজনে, যিশুর নামে যা কিছু করে তাই হয়ে যায়, সুস্থ হয়ে যায়। আল্লাহর নামে করলে তো হয় না। তার পিছনের রহস্যটা কি? প্রথম যে ডোজটা দিয়েছিল ভুল ডোজ দিয়েছে, সেকেন্ড যে ডোজটা দিয়েছে সেটা সঠিক ডোজ দিয়েছে। আর আমার কোমলমতি অশিক্ষিত কম শিক্ষিত বিনা পয়সায় সেবা নিতে যাওয়া ইমানদার নরনারী, তারা ভাবছে আল্লাহর তো কোনো ক্ষমতা নাই, যিশুরই সব ক্ষমতা। That's it. এটা একটা একটা কেস স্টাডি। কিছু প্রতিষ্ঠান করেছে একশত ষাট বছরের পুরানা শিক্ষা, ঐতিহ্য, সফলতা সব নিয়ে এসে বর্তমানে ময়মনসিংহের ভালুকায় হেলিভারি নামে হেলিভারি নামে বিশাল স্কুল কলেজ করেছে। প্রত্যেকটা ছাত্রের পিছনে তারা ফান্ডিং করবে। এরপরে এক একটা ছাত্রের পিছনে প্রতি বছর সাঁইত্রিশ লক্ষ বাংলা টাকা খরচ হবে। এর কমপক্ষে ফিফটি পার্সেন্ট অর্থায়ন করবে খ্রিস্টান মিশনারিরা। ডেলিভারি। এটা তো একটা প্রতিষ্ঠানের কথা বললাম, সাতশো কোটি টাকার প্রজেক্ট তারা করেছে কোথায়? ময়মনসিংহে। আর আমরা ইমানদার যারা, আমরা ভাবছি ওরে আল্লাহ অনেক কিছু হয়ে যাচ্ছে, আমার ছেলে আর বাহিরে যাওয়া লাগবে না, দেশে পড়াশোনা করবে, সফল হবে, পড়াশোনা করবে, উচ্চ ডিগ্রি অর্জন করবে, এখান থেকে আন্তর্জাতিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারবে। হ্যাঁ, দুনিয়ার সফলতা হয়তো বা আসবে, আখিরাতের সফলতার বিষয়ে আপনার কতটুকু কনসার্ন? কেস স্টাডি টু, কোমলমতি বাচ্চাদেরকে এইরকম মিশনারিজদের অর্থায়নে ফান্ডিং এ পরিচালিত প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা প্রশ্ন করলো কোমলমতি বাচ্চাদেরকে, ক্লাস টু থ্রি ফোর ফাইভে পড়া বাচ্চাদেরকে, তোমরা কয় ভাই বোন? আমরা দুই ভাই বোন। তোমাদের বাসায় কাজকর্ম কে করে? আব্বু করে, আম্মু করে এবং কাজের লোক আছে। স্টাডিগুলি দেখুন, এগুলো আমার বানানো কথা না, এগুলো কেস স্টাডি। আমি আপনাকে একেবারে সোর্স সহকারে, কিতাব সহকারে দিতে পারবো। এটা শুধু বাংলাদেশের গবেষণা নয়, মদিনা বিশ্ববিদ্যালয়ে নিয়ে একটা সার্ভে হয়েছে, সেটা রিপোর্ট সেখানে পেশ করা হয়েছে। বাংলাদেশের এই পর্যবেক্ষণ সার্ভেটা, বাসায় তো কাজের লোকও আছে। নেক্সট কোশ্চেন শিক্ষিকার কোমলমতি ছাত্রীকে, তোমাদের বাবা মা কাকে বেশি ভালোবাসে, তোমাদেরকে নাকি তোমাদের কাজের লোককে, কাজের মেয়েকে বা বাচ্চাকে? কোমলমতি বাচ্চা স্বাভাবিকভাবে সব মা বাবাই তো তার সন্তানকে কাজের বা মেড সার্ভেন্টের চেয়ে বেশি ভালোবাসে। তারা জবাবে বলল যে আমাদের বাবা মা আমাদেরকে বেশি ভালোবাসে তাদের চেয়ে। কেন ভালোবাসে? তোমরা তো কাজ করো না, কাজ তো করে কাজের লোকেরা, তাহলে তারা না ভালোবাসা বেশি পাওয়ার কথা। এই যে তোমার কাপড় ধুয়ে দেয়, তোমার ব্যাগ গুছিয়ে দেয়, তোমাকে প্রতিষ্ঠানে নিয়ে আসে, তোমার জন্য রাত জাগে, তোমার জন্য আগুনে পড়ে, তোমার জন্য খেটে খায়, কত কষ্ট করে তোমাদের পিছনে। তোমাদের মা বাবা তো তাকে বেশি ভালোবাসার কথা, কেন তোমাদেরকে বেশি ভালোবাসে? উত্তর জানা নাই। কোমলমতি বাচ্চা আর কি জবাব দিবে? উত্তর আবার শিক্ষিকা দিচ্ছেন তার দায়িত্ব যেটা, কারণ হলো তোমরা বাবা মায়ের জন্ম দেওয়া সন্তান, আর তাদেরকে তোমাদের বাবা মা জন্ম দেয় নাই। এখনো পর্যন্ত কিন্তু আপনি ধরতে পারছেন আসলে ঘটনা কোন দিকে যাচ্ছে। যা বলছে রাইট ট্র্যাকে আছে, সব সঠিক। তাদেরকে তো জন্ম দেয় নাই, তোমরা তাদের সন্তান, এই জন্য তোমাদেরকে ভালো বেশি ভালোবাসে, তাদেরকে কম ভালোবাসে কেন? They are servant to your parents. তারা তো তোমার বাবা মার গোলাম, দাস। এক সময় দাস ছিল, এখন কর্মচারী বলা হয়, কাজের লোক, কাজের ঝি, কাজের বুয়া বলে। তুমি কি জানো তোমাদের কোরআন কি বলে? কি বলে কোরআন? কোরআনে তো আছে ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, তোমাদের কোরআনে আছে খ্রিস্টানরা আমরা দাবি করি মাসিহ হলো আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ করবেন না। ঈসা মসিহ কার পুত্র? আল্লাহর পুত্র, আমরা দাবি করি, তোমাদের কোরআনে আছে। আর তোমাদের নবী শেষ নবী মুহাম্মদ, তিনি কি বলছেন? লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম। খ্রিস্টানরা মরিয়ম তনয় ঈসাকে যত প্রশংসা করে তোমরা আমাকে এত প্রশংসা করো না। ফা ইন্নী আবদুল্লাহ, আমার পরিচয় কি জানো? আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর দাস। এটা কার কথা? তোমাদের নবীর কথা। আনা আব্দুল্লাহ, আমি তো আব্দুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু। রাসূল পরে আবদাকে। শোনো, এবার বলো, মসিহ হলো আল্লাহর পুত্র, মুহাম্মদ হলো আল্লাহর দাস। এজন্য আল্লাহ বেশি তার পুত্রকে ভালোবাসেন, যেমনি ভাবে তোমাদের বাবা মা তোমাদেরকে ভালোবাসেন। আল্লাহ কম ভালোবাসেন মুহাম্মদকে, নাউজুবিল্লাহ, কারণ মুহাম্মদ গোলাম দাস আল্লাহর। যেমনি ভাবে কম ভালোবাসেন তোমাদের বাবা মা তোমাদের ঘরে কর্মরত কর্মচারীদের, কারণ তারা গোলাম, তারা দাস। কেস স্টাডি, হাজারটা কেস স্টাডি আমার কাছে আছে। এই কাজগুলি আপনারা জানেন, দু হাজার দশ সালে একটা সমীক্ষা হয়েছিল, বলা হয়ে থাকে বাংলাদেশের ওয়ান পয়েন্ট ওয়ান এইট বর্গ কিলোমিটারের মধ্যে একটা করে এনজিও কাজ করছে। স্বাধীনতার সময় খ্রিস্টানদের সংখ্যা কত ছিল আমাদের এই দেশে, আর স্বাধীনতা পরবর্তী এখন কত? বেশি না কম? বেশি না কম? কত গুণ আপনারা জানেন? মদিনা বিশ্ববিদ্যালয় আল জামিয়া আল ইসলামিয়া বিল মদিনা আল মুনাওয়ারায় যে সার্ভেটা তুলে ধরা হলো বাংলাদেশের, সেখানে বলা হয়েছে স্বাধীনতা পরবর্তী এই সময় দু হাজার দশ সালের রিপোর্ট, আর আমি যে বই থেকে কোট করছি এটা দুই হাজার আঠারো সালের প্রথম লেখা হয়েছে। দু হাজার দশ সালের রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশে মুসলিমের সংখ্যা বেড়েছে প্রায় দুই গুণ, সাত কোটি থেকে এখন পনেরো কোটি ওই সময়, আর খ্রিস্টানের সংখ্যা বেড়েছে তেরো গুণ। কত গুণ? কিন্তু তারাই তো বলে জন্ম নিয়ন্ত্রণের ফর্মুলা তো তারাই নিয়ে আসছে, ছেলে হোক মেয়ে হোক একটি যথেষ্ট তাদের ফর্মুলা, তাই নয় কি? নাকি এটা মুসলমানদের করা? তাহলে তাদের তো জন্ম নিয়ন্ত্রণ, অ্যাবর্শন, পিল খাওয়া সবকিছু প্রোটেকশন তাদের উদ্ভাবন, তাহলে তাদের সংখ্যা কমার কথা, মুসলমানদের সংখ্যা গ্রোথ বাড়ার কথা, সেই জায়গায় এদের দুই গুণ আর ওদের তেরো গুণ কি করে হয়? This is the question.
তেরো গুণ কি করে হয়? কি করে হয়? বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলি, তাদের কাছে যখন সাহায্য যাচ্ছে না, এইরকম এনজিওর নামে যখন ক্ষুদ্র ঋণ চালু করেছে, তখনই তারা আস্তে আস্তে করে ডাইভার্ট হয়ে, কনভার্ট হয়ে তারা মুসলিম থেকে খ্রিস্টান হয়ে যাচ্ছে। ওগুলো তাদের জন্ম নেওয়া খ্রিস্টান না, এগুলো হলো কনভার্টেড খ্রিস্টান, মুসলমানরা খ্রিস্টান হয়ে যাচ্ছে। আমাদের কি জানেন আমরা কি করি? কিছু ফাউন্ডেশনের আন্ডারে যখন আমরা এরকম প্রত্যন্ত অঞ্চলে কাজ নিয়ে যাই, সহযোগিতা নিয়ে যাই, মানুষের ইমানটাকে অন্তত হেফাজত করবার জন্য এই দায়িত্বটা যখন নেই, মুষ্টিমেয় কয়েকজনের সহযোগিতা করে আর ম্যাক্সিমাম এর বিরোধিতা করে, প্রশ্ন তোলে, আপনার দায়িত্ব নেই, আপনার দেশের জনগণ খ্রিস্টান হয়ে যাচ্ছে গ্রামে গ্রামে, আর আপনি কি করছেন? সহযোগিতা করছেন আর উল্টো কথা বলছেন। আর খ্রিস্টান মিশনারিজ দেখেন কোথা থেকে এসে তারা কোথায়, তাদের এই ট্র্যাপগুলি ফেলে ফেলে আস্তে আস্তে করে আমার সরল মনা ইমানদারদের ইমান হরণ করছে। কথাগুলি আমি বলতাম না আজকের আলোচনায়। শুরুতে ওই যে যত অফার করেছে একটাই মাত্র বিনিময় হিসেবে চেয়েছে, তুমি খ্রিস্টান হও, সাম্রাজ্যের অর্ধেক দিয়ে দেব, ক্ষমতার অর্ধেক দিয়ে দেব, আজাদ করে দিব, সবাইকে স্বাধীন করে দিব, শুধু একটাই বিনিময় বলবে আমি খ্রিস্টান হয়ে গেছি। তারা এটাকে সাম্রাজ্যকে বিক্রি করে হলেও খ্রিস্টানের সংখ্যা বাড়ায়, আর আমি আপনি কি করে তার উল্টা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমার যুবকদের জন্য মেসেজগুলি আমি সংক্ষেপে দিয়ে দিই। আপনি যদি আব্দুল্লাহ ইবনে হুযাফার মতো যুবক হয়ে থাকেন, আপনার ইমানটাকে মজবুত যখন আপনি রাখতে যাবেন, দিনের পথে চলতে যাবেন, বিক্ষিপ্তভাবে চারদিক থেকে একটার পর একটা, একটার পর একটা ফিতনা আপনাকে ফেস করতে হবে। প্রত্যেকটা ফিতনা একটার পর একটা, একটা লঘুতর, তার চেয়ে পরেরটা আরো কঠিন, এরপরটা আরো কঠিন, এভাবে করে আপনার কাছে আসতে থাকবে। প্রথমেই স্বাধীনতা। এখনো আপনাকে স্বাধীনতার নাম দিয়ে ব্যক্তিগত স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, মানবতার স্বাধীনতা, নারীদের স্বাধীনতা, সব স্বাধীনতা দিয়ে আপনাকে একটা লোভনীয় কলা ঝুলিয়ে আপনার ইমানটা নষ্ট করবে। আপনি যদি নারী আমার বোন হয়ে থাকেন, আপনার ঘরে যদি আমার মা বোন থেকে থাকে, তাদেরকে নারী স্বাধীনতা এই নাম দিয়ে তাদের ইমানটাকে শেষ করে দিচ্ছে, আপনি বুঝতেও পারছেন না। আপনি যুবক, আপনার স্বাধীনতার কথা বলে, আপনি মুখ কি যেন বাক স্বাধীনতার কথা বলে আপনাকে এবড়ো থেবড়ো কথা, আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলাচ্ছে। আপনাকে বলছে আপনার তো, আপনি তো স্বাধীন মানুষ। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে প্রথম যে অফার করা হয়েছিল এটা হলো স্বাধীনতার অফার।
ঈমানের প্রশ্নে তিনি এখানে একটুও পিছনে হটেন নাই। আপনার কাছে আসবে বহু টাকা পয়সা আসবে ইসলামের বিপক্ষে কথা বলার জন্য, ইসলামের বিপক্ষে কাজ করার জন্য বহু ফান্ডিং নিয়ে অপেক্ষা করছে, অফার আসবে। আপনি জীবনে কল্পনা করেন না, যেখানে আপনার হয়তো বা একটা চাকরি দরকার, সেখানে আপনাকে কোনো এক প্রতিষ্ঠানে এমডি বানিয়ে দিয়েছে। উদ্দেশ্য শুধু একটাই পিছনে, ওই যে রোমান সম্রাট যেটা করলো, অর্ধেক সাম্রাজ্য দিয়ে দিবে। আপনার জীবনে কি বলা হয়, কর্মী হওয়ার ক্ষমতা আপনার নাই, সে সুযোগও হয় না, আপনাকে হঠাৎ করে নেতা বানায় দিচ্ছে, নেতা বানায় দেয়া ক্ষমতা দিয়ে দিছে। পিছনে শুধু একটাই কাজ করবা, মুসলমানকে পাইলেই খালি মারবা। ক্ষমতা, ফিতনা, রোমান সম্রাট তাই করেছে। হারাম আসবে আপনার কাছে, আপনাকে এমন এক জায়গায় বসায় দিবে, অথবা আপনি নিজেও আসবেন, কোটি কোটি টাকা আপনি ঘুষ দিয়ে আপনি ওই জায়গায় আসবেন, এসে শুধু মানুষের রক্ত খাবেন, রক্ত, সম্পদ নষ্ট করবেন, সম্পদ গসব করবেন, দিন শেষে সেটা কোথাও নিতে পারবেন না। এইরকম আপনার কাছে অফার আসবে। রোমান সম্রাট যেটা করলো, হারাম দিয়েছে সামনে, যে খা, শুকরের গোশত খা, মদ খা, তারপরও খ্রিস্টান হয়ে যা। আব্দুল্লাহ ইবনে হুযাফা সেটা গ্রহণ করেন নাই। আপনি যুবক হলে আপনি করবেন না কোনো অবস্থাতে। আরে ইমানদার মরতে রাজি, হারাম খাইতে রাজি। ইমানদারের ঘরে পশু থাকলে সে পশু পর্যন্ত কখনো হারাম খাবে না, সেও আপনার দ্বারা বায়াস হবে। আমি এটা বানিয়ে কথা বলছি না। ইবনু হাজার আল আসকালানি রাহিমাহুল্লাহ এই কথা বলেছেন এবং ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে এই ঘটনা তুলে ধরেছেন। তদানীন্তনকালের একজন, তিনি মুহাম্মদ ইবনে মানসুর রহমতুল্লাহি আলাইহি, তার বাসায় একটা গাধা ছিল, গাধা অথবা চার পায়ে একটা জন্তু ছিল, দাব্বার কথা এসেছে, চার পায়ে জন্তু। এটাকে তিনি বিক্রি করলেন, বিক্রি করলেন, অমুসলিম সেটা কিনেছে। কেনার পরে চলে আসলেন, টাকা পয়সা নিয়ে বাসায় আসলেন। সপ্তাহখানেক পরে সেই ক্রেতা মুহাম্মদ মানসুর, মুহাম্মদ ইবনু মানসুর ইবনে ইয়াহিয়া উনার বাসায় আসলেন বিক্রেতার কাছে, এসে বললেন যে কি হয়েছে, কি সমস্যা, আপনার কাছ থেকে কেনা এই চার পায়া পশু তো আজ এক সপ্তাহ কিছুই খায় না, কত খাবার তাকে দেয় সে কিছুই খায় না, কারণটা কি? তিনি তাকে প্রশ্ন করলেন তার পেশা সম্পর্কে, আপনি কি করেন? বলছে আমি রাজপ্রাসাদে গিয়ে রাজাকে মজা দেওয়ার জন্য সেখানে নাচি, নর্তকীর কাজ করি। তখন মুহাম্মদ ইবনু মানসুর ইবনে ইয়াহিয়া ইবনু শেখ আবিল কাসিম আল কাব্বারি আল ইস্কিন্দারানি তিনি তখন বললেন, ইন্না দাব্বাতানা লা তাকুলুল হারাম। আমরা ইমানদার মুসলমানরা যেমনি ভাবে হারাম খাই না, আমাদের ঘরে পোষিত লালিত ওই চার পায়া পশুও কখনো কশিনকালেও হারাম খায় না। তুমি তোমার চাকরি ছেড়ে দাও, হালাল পথ উপার্জন করো, পশুকে খাবার দাও, সে খাবে। ওই নর্তকীর উপার্জন আমার এই চার পায়ে পশু খায় না। আল বিদায়া ওয়ান নিহায়ার সপ্তম খণ্ডের চারশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় এই ঘটনা নকল করা হয়। আপনার কাছে আপনি যুবক, আপনার রিজিকের জন্য, রুটি রুজির জন্য দেখবেন চারদিক থেকে এরকম হারামের অফার আসবে, গ্রহণ করবেন কি? গ্রহণ করবেন না। এরপরে আপনার সবচেয়ে বড় ফিতনা, নারী ফিতনা আপনার কাছে আসবে। খবরদার, ইমানটাকে মজবুত রাখার চেষ্টা করবেন। পূর্বে যা হয়েছে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন। সর্বশেষ আপনার কাছে যে ফিতনা আসবে, মৃত্যুর ফিতনা। এই মৃত্যুর ভয়ে এসে গিয়ে আমরা সবাই সবকিছু ভুলে যাই, মরণের ভয়ে আল্লাহকে ভুলে যাই, ঠিক কিনা বলেন? কিন্তু মরণ কি কখনো ঠেকানো যাবে? মুসলমানরা মরে একবার, ইমানদাররা মরে একবার, আর কাফের মুশরিক মুনাফিকরা মরে প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে, বারবার। মরতেই যখন হবে, মৃত্যু নিয়ে এত ভয় কিসের? ইমানটাকে মজবুত রাখুন, দিনের পথে চলুন, আল্লাহর জন্য কাজ করুন। আল্লাহকে সন্তুষ্টি করবার জন্য ইমানটাকে আল্লাহর সাথে শিরক করবেন না, ইমানটাকে সলিড রাখুন। পৃথিবীতে যতদিন আছেন আপনার প্রতিবেশী, নিজের পরিবার, নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য কিছু করুন। আব্দুল্লাহ ইবনে হুযাফা সব ত্যাগ করেছেন, সব অফার রিজেক্ট করেছেন, একটা অফার শুধু লুফে নিয়েছেন। যখন দেখলেন এই চুমুটা যদি তার কপালে দেই, বিনিময়ে আমার তিনশো জন সহযোদ্ধা তারা মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানে এসে দেখলেন ইমানটা ঠিক রেখে আমি আমার জনগণের জন্য, আমার মুসলমান ভাইদের জন্য কিছু করতে পারবো, তাই তিনি সেটা করলেন। আপনিও যদি যুবক হয়ে থাকেন, আমার ভাই বোন যদি হয়ে থাকেন, আমি বলবো মেহেরবানি করে ইমানটাকে আনকোশ্চেনেবল রেখে বাকি যা কাজ করবেন প্রভূত মানবতা কল্যাণের সাধনের জন্যেই আপনি কাজগুলি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীতে যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন তার পথে, তার সন্তুষ্টি মোতাবেক এবং জনগণের কল্যাণে কাজ করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক।